হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, ওম স্কুল যাওয়ার জন্য রেডি। ওমের স্কুলে ওদের অ্যানুয়াল পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কাল থেকে স্টার্ট হয়েছে ওদের অ্যানুয়াল পরীক্ষা। তো কালকে তো আর ভিডিও করা হয়নি, কোনো ব্লগ তৈরি করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম কালকে, তো সেই জন্য করা হয়নি। তো আজকে শুরু করে দিচ্ছি সকাল থেকে। তো দেখো স্কুল যাওয়ার জন্য পুরো রেডি একদম। দেখো ছেলেটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না? সেদিন ছোট্ট ছিল, আজকে কত বড় তাই মনে হচ্ছে। এই তো এইভাবে দিন চলে যায়, ছোট্ট যে ছোট্ট সে কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কদিন আগে মনে হয় যেন এই কিছুদিন আগেই তো হলো স্কুলে ভর্তি করলাম, স্কুলে রেখে আসতাম, সেই ছেলে দেখো এখন কত বড় হয়ে যাচ্ছে। তো চলো স্কুলে চলে যাক আগে, তারপরে অন্য কাজ শুরু করব। তো দেখো স্কুল বেরিয়ে যাওয়ার পর আমি আজকে ফুল তুলতে আসলাম। ফুল তুলতে আসা হয়, মানে এখন তো বেশি ফুল হয় না, অল্প অল্প ফুলই হয়, তো সেই জন্য ভিডিওটা আর করি না, সেই জন্য ফুলের ভিডিও আর করতে চাই না, কারণ ফুল একদমই হয় না, একদম অল্প ফুল হয়। তো এখন ঠান্ডাটা কমছে, গরমটা আসছে, তো সেই জন্য কিছু কিছু ফুল দেখছি অল্প অল্প করে ফোটা শুরু করেছে। তো সেই জন্য ভাবলাম আজকে ফুল তুলতে গিয়ে ফোনটাও নিয়ে যাই আর তোমাদের সাথে কয়েকটা ভিডিও শেয়ার করে ফেলি, তাই না? এই দেখো কয়েকটা কেবল সাদা ফুল ফুটেছে, আর জবা তো দেখতে পেলে, মানে হাতে একটাকে দুটো দেখছি, হাতে গোনা একদম একটা দুটো। দেখো সাদা ফুল মাত্র কয়েকটা ফুটেছে। তো এই কটাই তুলিয়ে কী আর করবো বলো? ঠান্ডার সময় তো একদমই ফুল হচ্ছিলো না, তখন তো একটা কোনো কোনো দিন একটা পেতাম, কোনো কোনো দিন একটাও পেতাম না, এরকম অবস্থা হতো ঠান্ডার সময়। তো এখন ঠান্ডাটা চলে গিয়ে এখন গরম গরম আসছে বলে সামান্য ফুল ফুটছে। আর এই দেখো জবাটা খুব একটা ভালো ফোটেনি এখনও, তো তুলে নিয়ে যায়, খানিকক্ষণ পর ফুটে যাবে, ঘরেই ফুটে যাবে, তাই না? তো চলো যে কটা ফুল হলো, এই দেখো মাত্র বলছি না, মাত্র দুটো ফুল জবা ফুল পেয়েছি আর সাদা ফুল কয়েকটা পেয়েছি। তারপরে চলে আসলাম এখানে, এই দেখো আমার নয়নতারা ফুল কয়েকটা ফুটেছে। এই নয়নতারা ফুলগুলো আমার পুরো 12 মাস ফুল দেয় জানো, ঠান্ডার সময়তেও ফুল দেয়, ভালো ফুল দেয় ঠান্ডার সময়তেও আর গরমের সময়তেও দেয়, সব সময়তে 12 মাস থাকে এই ফুলটা। এই দেখো মাত্র এই কটা ফুল পেলাম। তো চলো রেখে আসি, তারপরে অন্য কাজ শুরু করব। তারপরে দেখো জামা কাপড়গুলো সব মেশিনে দিয়ে আমি চলে আসলাম খাটটা গোছাতে। তো জানোই তো প্রতিদিনকার সকালকার কাজ এটা, তাই না? ঘুম থেকে উঠে খাটটা গোছানো। তো স্কুল বেরিয়ে যাওয়ার পর আমি এই কাজগুলো শুরু করি, তার আগে তো হয় না। তখন তো স্কুল যাওয়ার আগে তো সকালকার মানে অন্যরকম কাজ থাকে, ওকে স্কুল বের করিয়ে দিই, তারপরে এসব কাজগুলো করা হয়। তো খাটটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো খাটের পাশে যে কত কিছু থাকে আমার ঠিক নাই। দেখো ওগুলো কী বলতো, ওগুলো ভিক্স রাখা আছে। তো যার ঠান্ডা লাগবে সে তখন আর উঠতে ইচ্ছা করে না শোয়ার পর, তাই না? সেজন্য মাথার কাছে সব রেখে দিই, যেন মাথার কাছে হাত দিলে সব কিছু পেয়ে যায়, সেজন্য সব মাথার কাছে রাখা থাকে আমাদের, সব কিছুই ওখানে পাওয়া যায়। তো দেখো খাটটা গুছিয়ে নিলাম, পুরো গোছানো হয়ে গেল। এখনও জানলাটা খোলা হয়নি, তো জানলাটা খুলে এগুলো করতে করতে না খুব গরম ধরে গিয়েছে, তো চাদরটা সেজন্য খুলে ফেললাম। খুব গরম লাগছিলো গরম কাজগুলো করতে করতে। আর ঠান্ডা নেই বলতে গেলে, তাই না? সামান্য একটু সকালবেলা একটু ঠান্ডা লাগছে, আর একটু সন্ধ্যার পরে ঠান্ডা লাগছে, তাছাড়া সারাদিন তো ঠান্ডা লাগছেই না বলতে গেলে। তো সকালে ঠান্ডা লাগছিলো বলে চাদরটা পরেইছিলাম, তো খুলে ফেললাম। তারপরে এখন দেখো কাজ করতে করতে গরম ধরে গেছে, কখন থেকে কাজ করছি তো পুরো গরম ধরে গেছে। তো তারপর দেখছি এই জায়গাটায় কত কিছু রাখা আছে, বাপরে বাপ। তো সেগুলো সব বের করলাম।
দেখতেই পাওয়া যায় না এগুলো কোথায় কোথায় আছে রাখা। তো সবগুলোকে বের করলাম, বের করে সব গুছিয়ে গুছিয়ে রাখছি। তো এগুলো রেখে আসি অন্য জায়গায় সব। এটা যে বসবো বসার জায়গা ছিল না, পুরো জিনিসে ভর্তি হয়েছিল। তো চলো সব রেখে আসি, তারপরে অন্য কাজ করব। তারপরে দেখো সব মেলে দিয়েছি আমি, সব মেলা হয়ে গেছে অনেক। আমার তো প্রতিদিনই হয় এত জামা কাপড়, জানি না কোথা থেকে হয় এত জামা কাপড়, আমার প্রতিদিনই এত জামা কাপড় হয়। তো কেমন রোদ দেখো আজকে, ওই দেখো গাছের ফাঁক দিয়ে রোদ আসছে। আগে এই পিছন দিকটায় রোদ আসতোই না ঠান্ডার সময়তে, এই গরমের সময় আসছে, এখন ভালো রোদ পাওয়া যাবে এই দিকটায়। তো সেই জন্য সব এই দিকেই মেলে দিয়েছি, ভালো রোদ আছে চারিদিকে, তাই না? তো সব মেলে টেলে তারপর চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। রান্না করা আমার শুরু করে দিয়েছি, কারণ ওমের তো এখন পরীক্ষা চলছে, তোমাদেরকে তো বলছি ওর পরীক্ষা চলছে, তো সেই জন্য তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাচ্ছে, খানিকক্ষণ পরেই স্কুল থেকে চলে আসবে। তো দেখা যাক ও স্কুল থেকে আসার আগে আমি কটা রান্না করতে পারি। তো সেজন্য শুরু করে দিয়েছি সকাল সকাল। তো গেটটা খুলে ভাবলাম একটু বাইরের দিকে যাই, মাছটাকে আস্তে করে গ্যাসটা দিয়ে বাইরের দিকে ভাবলাম একটু দাঁড়াই, দেখি ও আসছে কি না, কারণ স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু দাঁড়িয়ে থাকি, দেখি আসছে কি না। তো দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবলাম না নিচে নেমে দেখি একটু, আর ঘরে থাকতে মাঝে মাঝে ভালো লাগে না, তাই না? তাই মাঝে মাঝে বাইরে চলে যাই। ওই দেখো যেই আমি ঘরে এসেছি সাথে সাথে দেখছি চলে আসছে, ওই দেখো আসছে, দেখছো? যেই কেবল ঘরে গিয়ে দাঁড়িয়েছি সাথে সাথে দেখছি চলে এসছে। তো গেটটা খুলে রেখে গিয়েছিলাম, কারণ টাইম হয়ে গেছে, তোমাদেরকে তো বলছি টাইম হয়ে গিয়েছে, সেজন্য গেটটা খুলে রেখে গিয়েছিলাম। গেটটা লাগাইনি, কারণ এসে তো খটখট শুরু করে দেবে দরজায়, এমন জোরে ধাক্কা মারবে যে কী বলবো, সেই জন্য গেটটা খুলে রেখে এসেছিলাম। তো দেখা যাক এবার কেমন পরীক্ষা দিয়েছে, কারণ কালকে একটা হলো, আজকে একটা হলো, দুটো পরীক্ষা হলো। চলো এবার ওকে খেতে টেতে দিতে হবে, কারণ সকালকার এখন আর টিফিন দিচ্ছে না, সকাল সকাল স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তো সেই টিফিন আর দিচ্ছি না। তো টিফিনটা দিয়ে ওকে দেখো আমার এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেল, ওদিকে টিফিনটা দিয়ে এসেছি, খাচ্ছে, এদিকে রান্নাও কমপ্লিট বলতে গেলে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, সামান্য ছোটোই করব, বেশি বড় আর করবো না। তো চলো সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে বাই।